বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। হজরত দাউদ আলাহিসাল্লাম একজন ন্যায়পরায়ণ শাসক এবং আল্লাহর প্রিয় বান্দার জীবনের অনন্য উপাখ্যান। প্রিয় ভাই বোন বন্ধুগণ, আল্লাহতালা মানবজাতিকে হিদায়েতের পথে পরিচালিত করার জন্যে যুগে যুগে অসংখ্য নবী ও রাসূল পাঠিয়েছেন। তাদের মধ্যে কেউ ছিলেন শুধু নবী, কেউ নবী ও রাসূল, আবার কেউ নবী হওয়ার পাশাপাশি ছিলেন শাসক ও বিচারক। এই বিরল গুণাবলীর এক উজ্জ্বল দৃষ্টান্ত হলেন হজরত দাউদ আলাহিসাল্লাম। তিনি ছিলেন একাধারে নবী, রাজা, ন্যায়পরায়ণ বিচারক, আল্লাহর প্রিয় বান্দা এবং অতুলনীয় কণ্ঠস্বরের অধিকারী। আল্লাহ তার সম্পর্কে কুরআনে বহু জায়গায় উল্লেখ করেছেন এবং তার জীবন থেকে আমাদের জন্য রেখে গেছেন ঈমান, ধৈর্য, তওবা, ইনসাফ ও আত্মসংযমের এক অনন্য আদর্শ। হজরত দাউদ আলাহিসাল্লামের পরিচয় ও বংশপরিচয়। হজরত দাউদ আলাহিসাল্লাম ছিলেন বনি ইসরাইলের একজন মহান নবী। তার পিতা ছিলেন ঈসা বা ইয়াশা। অন্য বর্ণনায় বলা হয় তিনি ছিলেন ইয়াশা ইবনে ইয়াহুদা বংশোদ্ভূত। তিনি বনি ইসরাইলের সেই যুগে জন্মগ্রহণ করেন যখন তারা ফিলিস্তিন অঞ্চলে বসবাস করছিল। তাঁর সময়কালে বনি ইসরাইল ছিল দুর্বল, বিভক্ত ও নানা শত্রুর দ্বারা আক্রান্ত। তাদের প্রধান শত্রু ছিল জালুত বা গলিয়াত, এক বিশাল দেহী, শক্তিশালী ও ভয়ঙ্কর যোদ্ধা। তখন বনি ইসরায়েলের নেতৃত্বে ছিলেন তালুত বা শাউল। জালুতের ভয়াবহ শক্তির কারণে বনি ইসরায়েলের সৈন্যরা ছিল ভীত ও দুর্বল মনোবলের। ঠিক সেই সময় এক সাধারণ যুবক হিসেবে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হন হজরত দাউদ আলাহিসাল্লাম। তিনি ছিলেন না কোনো বিখ্যাত সেনাপতি, না কোনো অস্ত্রধারী যোদ্ধা, কিন্তু তার অন্তরে ছিল আল্লাহর উপর অটল বিশ্বাস। কুরআনে আল্লাহ বলেন, অতঃপর আল্লাহর অনুমতিক্রমে তারা শত্রুদের পরাজিত করল আর দাউদ জালুতকে হত্যা করল। সূরা বাকারা আয়াত ২৫১। দাউদ আলাহিসাল্লাম একটি সাধারণ পাথর দিয়ে জালুতকে পরাজিত করেন। এই ঘটনা প্রমাণ করে আল্লাহর সাহায্য থাকলে শক্তি নয়, ঈমানই সবচেয়ে বড় অস্ত্র। এই বিজয়ের পর দাউদ আলাহিসাল্লাম বনি ইসরাইলের মাঝে পরিচিত ও সম্মানিত হয়ে ওঠেন। নবুয়তি ও রাজত্বের দান। জালুতকে হত্যার পর আল্লাহ দাউদ আলাহিসাল্লামকে নবুয়তি দান করেন এবং পরে তাকে রাজত্বও দান করা হয়। কুরআনে বলা হয়েছে, আল্লাহ তাকে রাজত্ব ও প্রজ্ঞা দান করলেন এবং যা ইচ্ছা শিক্ষা দিলেন। সূরা বাকারা আয়াত ২৫১। এটি ছিল এক বিরল সম্মান, একজন মানুষ একই সঙ্গে নবী ও শাসক। তবে দাউদ আলাহিসাল্লামের রাজত্ব ছিল ক্ষমতার অহংকারে ভরা নয়, বরং তা ছিল ন্যায় বিচার, দয়া ও আল্লাহ ভীতির এক অনন্য দৃষ্টান্ত।
জাবুর গ্রন্থ ও দাউদ আলাইহিসসালামের কণ্ঠস্বর।
আল্লাহ দাউদ আলাইহিসসালামকে একটি আসমানি কিতাব দান করেন, যার নাম জাবুর। জাবুর ছিল মূলত আল্লাহর প্রশংসা, তাসবিহ, দোয়া ও নসিহতমূলক বাণীতে পরিপূর্ণ। দাউদ আলাইহিসসালামের কণ্ঠস্বর ছিল অত্যন্ত সুমধুর। তিনি যখন জাবুর তিলাওয়াত করতেন, পাহাড় তার সঙ্গে তাসবিহ করত, পাখিরা থেমে যেত এবং তার কণ্ঠে সাড়া দিত। আল্লাহ বলেন, হে পাহাড়সমূহ, দাউদের সঙ্গে তোমরা তাসবিহ পাঠ করো এবং পাখিরাও। সূরা সাবা, আয়াত 10। এটি আল্লাহর পক্ষ থেকে দাউদ আলাইহিসসালামের জন্য এক বিশেষ মুজিজা ছিল। লোহার ওপর নিয়ন্ত্রণ। আল্লাহ দাউদ আলাইহিসসালামকে আরেকটি বিশেষ নিয়ামত দান করেন, লোহাকে তার জন্য নরম করে দেন। তিনি লোহা গলানো ছাড়াই তা দিয়ে বর্ম ও অস্ত্র তৈরি করতেন। কুরআনে বলা হয়েছে, আমি তার জন্য লোহা নরম করে দিয়েছিলাম। সূরা সাবা, আয়াত 10। এর মাধ্যমে দাউদ আলাইহিসসালাম নিজের জীবিকা নিজেই উপার্জন করতেন। তিনি রাজা হয়েও জনগণের ওপর নির্ভরশীল ছিলেন না। রসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাউদ আলাইহিসসালামের উপার্জন ছিল তার হাতের কাজ। সহিহ বুখারী। এটি আমাদের শেখায়: ১. হালাল উপার্জনের মর্যাদা। ২. আত্মমর্যাদা ও পরিশ্রমের গুরুত্ব। ন্যায় বিচার ও একটি গুরুত্বপূর্ণ ঘটনা। দাউদ আলাইহিসসালাম ছিলেন একজন ন্যায়পরায়ণ বিচারক। তবে কুরআনে একটি ঘটনার মাধ্যমে আল্লাহ আমাদের শেখান, নবীরাও আল্লাহর কাছে জবাবদিহির আওতায়। দুই ব্যক্তি তার কাছে বিচার চাইতে এলো। একজন অভিযোগ করল, অন্যজন নীরব। দাউদ আলাইহিসসালাম অভিযোগকারীর কথা শুনেই রায় দিয়ে দিলেন। পরে বুঝতে পারলেন তিনি উভয় পক্ষের কথা না শুনেই সিদ্ধান্ত দিয়েছেন। তৎক্ষণাৎ তিনি উপলব্ধি করলেন তার ভুল। কুরআনে বলা হয়েছে, অতঃপর দাউদ বুঝতে পারলেন যে আমি তাকে পরীক্ষায় ফেলেছি। তিনি তার রবের কাছে ক্ষমা চাইলেন, সিজদায় লুটিয়ে পড়লেন এবং তওবা করলেন। সূরা সোয়াদ, আয়াত 24। এই ঘটনা আমাদের শেখায়: ১. ন্যায় বিচারে পূর্ণ সতর্কতা। ২. ভুল হলে সঙ্গে সঙ্গে তওবা। ৩. আল্লাহর সামনে বিনয়। দাউদ আলাইহিসসালামের ইবাদত ও আল্লাহর প্রিয় আমল। দাউদ আলাইহিসসালাম ছিলেন এক অসাধারণ ইবাদতকারী। তার ইবাদতের নিয়ম রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই প্রশংসা করেছেন। তিনি বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রোজা হল দাউদ আলাইহিসসালামের রোজা। তিনি একদিন রোজা রাখতেন, একদিন রাখতেন না। সহি বুখারি ও মুসলিম। এছাড়া তিনি রাতে ঘুমাতেন, অর্ধরাত ইবাদত করতেন, আবার কিছু সময় বিশ্রাম নিতেন। এই ভারসাম্যপূর্ণ ইবাদতই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। হজরত দাউদ আলাইহিসসালামের ইন্তেকাল। দীর্ঘ ও বরকতময় জীবন শেষে হজরত দাউদ আলাইহিসসালাম ইন্তেকাল করেন। তারপরে তার পুত্র হজরত সুলাইমান আলাইহিসসালাম নবুয়তি ও রাজত্বের দায়িত্ব গ্রহণ করেন। দাউদ আলাইহিসসালাম রেখে যান
ন্যায়ভিত্তিক রাষ্ট্রব্যবস্থা, আল্লাহ ভীত শাসনের দৃষ্টান্ত, ইবাদত ও দুনিয়ার ভারসাম্যপূর্ণ জীবন। আমাদের জন্য শিক্ষাসমূহ। হজরত দাউদ আলাইহিওয়াসাল্লামের জীবন থেকে আমরা শিখতে পারি, ঈমান থাকলে দুর্বল বিজয়ী হয়, ক্ষমতা আল্লাহর আমানত, ন্যায় বিচার ছাড়া রাজত্ব মূল্যহীন, ভুল হলে দেরি না করে তওবা, হালাল উপার্জনের গুরুত্ব, ইবাদতে ভারসাম্য, আল্লাহর প্রশংসা ও তাসবিহে হৃদয় জীবিত থাকে। বন্ধুগণ, হজরত দাউদ আলাইহিওয়াসাল্লাম কেবল একজন নবী নন, তিনি ছিলেন এক জীবন্ত আদর্শ। তার জীবন আমাদের শেখায়, আল্লাহর নৈকট্য মানে দুনিয়া ত্যাগ নয়, বরং দুনিয়ায় থেকেও আল্লাহর জন্য বাঁচা। আজকের অস্থির, অন্যায় ও ক্ষমতালোভী পৃথিবীতে দাউদ আলাইহিওয়াসাল্লামের জীবন আমাদের জন্য এক আলোকবর্তিকা। যদি আমরা তার মতো ইনসাফ, ইবাদত ও আত্মসংযমকে আঁকড়ে ধরি, তবে আল্লাহর সাহায্য আমাদের জীবনেও নেমে আসবে ইনশাআল্লাহ। হজরত দাউদ আলাইহিওয়াসাল্লাম, ক্ষমতা, পরীক্ষা ও আত্মশুদ্ধির অনন্য শিক্ষা। প্রথম পর্বে আমরা দেখেছি কিভাবে একজন সাধারণ যুবক আল্লাহর ওপর ভরসা রেখে জালুতের মতো শক্তিশালী শত্রুকে পরাজিত করলেন, নবুয়ত ও রাজত্ব লাভ করলেন এবং আল্লাহর বিশেষ নিয়ামত প্রাপ্ত বান্দায় পরিণত হলেন। কিন্তু আল্লাহর প্রিয় বান্দাদের জীবন শুধু সম্মান ও বিজয়ের গল্প নয়, তাদের জীবন হল পরীক্ষা, আত্মসংযম ও তওবার এক দীর্ঘ সফর। এই পর্বে আমরা জানব ক্ষমতা পাওয়ার পর দাউদ আলাইহিওয়াসাল্লামের সবচেয়ে বড় পরীক্ষা, ন্যায় বিচারে সূক্ষ্ম ভারসাম্য, আত্মসমালোচনা ও তওবার গভীর শিক্ষা। একজন শাসক হয়েও তিনি কিভাবে আল্লাহর কাছে সবচেয়ে বিনয়ী বান্দা ছিলেন। ১. ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। মানুষ সাধারণত মনে করে ক্ষমতা, রাজত্ব ও সম্মান পাওয়া মানেই আল্লাহ সন্তুষ্ট, কিন্তু কোরআন আমাদের শেখায় ক্ষমতা অনেক সময় সবচেয়ে কঠিন পরীক্ষা। আল্লাহ দাউদ আলাইহিওয়াসাল্লামকে শুধু রাজা বানাননি, তাকে করেছেন সর্বময় কর্তৃত্বের অধিকারী। বিচার, শাসন, যুদ্ধ, অর্থনীতি সবই তার অধীনে। কিন্তু এই ক্ষমতা তার হৃদয়ে অহংকার জন্ম দেয়নি, বরং আরও বেশি দায়িত্ববোধ তৈরি করেছিল। কোরআনে আল্লাহ বলেন, হে দাউদ, নিশ্চয়ই আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি বানিয়েছি, অতএব মানুষের মাঝে ন্যায় বিচার করো এবং প্রবৃত্তির অনুসরণ করো না। সূরা সোয়াদ আয়াত ২৬।
এই আয়াত প্রমাণ করে ক্ষমতার সঙ্গে সবচেয়ে বড় শর্ত হল নফসকে নিয়ন্ত্রণ করা। ২. সেই বিখ্যাত বিচারিক পরীক্ষা। দাউদ আলাইহিসসালামের জীবনের সবচেয়ে শিক্ষণীয় ঘটনাগুলোর একটি হল দুটি পক্ষের বিচারিক ঘটনা, যা কোরআনে সূরা সোয়াদে বর্ণিত। ঘটনার সংক্ষিপ্ত বিবরণ। দুই ব্যক্তি হঠাৎ করে তার ইবাদত কক্ষে প্রবেশ করল। দাউদ আলাইহিসসালাম প্রথমে ভয় পেয়ে গেলেন। তারা বলল, ভয় পাবেন না, আমরা দুই বিবাদমান পক্ষ।
একজন বলল, আমার ভাইয়ের ৯৯টি ভেড়া আর আমার একটি, সে চায় আমার একটিও নিয়ে নিতে। দাউদ আলাইহি ওয়াসাল্লাম অভিযোগ শুনেই বললেন, সে তোমার ওপর জুলুম করেছে। ঠিক তখনই তিনি বুঝতে পারলেন তিনি দ্বিতীয় পক্ষের কথা শোনেননি। ৩. তাৎক্ষণিক আত্ম উপলব্ধি ও তাওবা। এই মুহূর্তেই দাউদ আলাইহি ওয়াসাল্লাম বুঝে গেলেন এটি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। কোরআনে বলা হয়েছে, দাউদ বুঝতে পারলেন যে আমি তাকে পরীক্ষায় ফেলেছি। তখন তিনি তার রবের কাছে ক্ষমা প্রার্থনা করলেন, সিজদায় লুটিয়ে পড়লেন এবং তওবা করলেন। সূরা সোয়াদ, আয়াত ৪২। এই আয়াত আমাদের শেখায়, নবীরা ইচ্ছাকৃত পাপ করেন না, তবে আল্লাহ তাদের সূক্ষ্ম বিষয়ে সতর্ক করেন। ভুল বুঝতে পারলেই সঙ্গে সঙ্গে তওবা করা হল প্রকৃত তাকওয়া। আজ আমরা যেখানে ভুল ঢাকতে চাই, সেখানে দাউদ আলাইহি ওয়াসাল্লাম সিজদায় লুটিয়ে পড়লেন। ৪. আল্লাহর কাছে দাউদ আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা। এই ঘটনার পর আল্লাহ দাউদ আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কমাননি, বরং আরও স্পষ্ট করে দিলেন তিনি আল্লাহর অত্যন্ত প্রিয় বান্দা। আল্লাহ বলেন, নিশ্চয়ই দাউদ আমার নিকট খুব ঘনিষ্ঠ, তার জন্য রয়েছে উত্তম পরিণাম। এটি প্রমাণ করে ভুল নয়, ভুলের পর কি করলাম সেটাই আসল। ৫. দাউদের কান্না ও গভীর ইবাদত। এই ঘটনার পর দাউদ আলাইহি ওয়াসাল্লামের ইবাদত আরও গভীর হয়ে যায়। বর্ণিত আছে, তিনি দীর্ঘ সময় সিজদায় থাকতেন, কান্নায় তার দাড়ি ভিজে যেত, আল্লাহর ভয়ে তার হৃদয় কেঁপে উঠত। তিনি বুঝেছিলেন ক্ষমতা যত বড়, আল্লাহর সামনে জবাবদিহি তত কঠিন। ৬. ন্যায় বিচারে দাউদ আলাইহি ওয়াসাল্লামের অনন্য দৃষ্টান্ত। এই ঘটনার পর দাউদ আলাইহি ওয়াসাল্লাম বিচার কার্যে আরও সতর্ক হয়ে ওঠেন। তিনি কখনও উভয় পক্ষের কথা না শুনে রায় দিতেন না, ধনী গরিবে ভেদ করতেন না, নিজের পরিবারকেও ছাড় দিতেন না, কারণ তিনি জানতেন ইনসাফ হারালে রাজত্ব টিকে না। ৭. দাউদ আলাইহি ওয়াসাল্লামের বিনয় ও আত্মসংযম। তিনি ছিলেন রাজা, কিন্তু সাধারণ পোশাক পরতেন, নিজের হাতে কাজ করে উপার্জন করতেন, গরিবের পাশে বসতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাউদ আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতের কাজ খেতেন। আজকের শাসকদের জন্য এটি এক জ্বলন্ত শিক্ষা।
৮। আল্লাহর সাথে সম্পর্ক, দাউদ আলাইহিওয়াসাল্লামের আসল শক্তি। দাউদের জীবনে সবচেয়ে বড় শক্তি ছিল আল্লাহর সাথে তার গভীর সম্পর্ক। তার জিকিরে পাহাড় নড়ে উঠত, পাখিরা থেমে যেত, হৃদয়গুলো নরম হয়ে যেত। তিনি বুঝেছিলেন, ক্ষমতা মানুষের কাছে নয়, আল্লাহর কাছে মাথা নত করার নামই প্রকৃত বিজয়। ৯। আমাদের জন্য গভীর শিক্ষাসমূহ। এই পর্ব থেকে আমরা শিখি, ক্ষমতা আসল পরীক্ষা, ন্যায় বিচারে সামান্য অবহেলাও বড় শিক্ষা, ভুল বুঝতে পারাই ইমানের আলামত।
তওবা মর্যাদা কমায় না, বাড়ায়। বিনয় ছাড়া আল্লাহ নৈকট্য নেই। শাসক হোক বা সাধারণ মানুষ, সবার জন্য ইনসাফ ফরজ। আল্লাহ ভীতি ছাড়া নেতৃত্ব অন্ধকার। হজরত দাউদ আলাইসাল্লামের জীবনের এই অধ্যায় আমাদের চোখ খুলে দেয়। আমরা বুঝতে পারি, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে শুধরে দেন। আজ যদি আল্লাহ আমাদের কোনো ভুল ধরিয়ে দেন, কোনো ঘটনায় থামিয়ে দেন, তবে তা অপমান নয়, বরং দয়া। দাউদ আলাইহিওয়াসাল্লামের মতো যদি আমরা তৎক্ষণাৎ সিজদায় পড়ে যাই, তবে সেই পরীক্ষাই আমাদের উন্নতির সিঁড়ি হয়ে যাবে। আধুনিক জীবনে দাউদ আলাহিওয়াসাল্লামের আদর্শ, নেতৃত্ব, পরিবার ও আত্মশুদ্ধি। প্রথম ও দ্বিতীয় পর্বে আমরা দেখেছি দাউদ আলাহিওয়াসাল্লামের ঈমান, সাহস, রাজত্ব, বিচার, তওবা ও ইবাদতের গভীরতা। কিন্তু কোরআনের কাহিনী কেবল অতীত স্মরণ করার জন্য নয়, বরং বর্তমান ও ভবিষ্যৎ গড়ার দিক নির্দেশনা। এই পর্বে আমরা জানব আধুনিক নেতৃত্বে দাউদ আলাইহিওয়াসাল্লামের আদর্শ, ব্যক্তিগত জীবনে তার আত্মসংযম, পরিবার গঠনে নববী দৃষ্টিভঙ্গি, ব্যস্ত জীবনে ইবাদতের ভারসাম্য, আজকের সমাজে তার কাহিনীর বাস্তব প্রয়োগ। ১। নেতৃত্ব মানে দায়িত্ব, সুবিধা নয়। আজকের যুগে নেতৃত্বকে দেখা হয় সুবিধা, ক্ষমতা ও প্রভাবের চোখে। কিন্তু দাউদ আলাহিওয়াসাল্লামের কাছে নেতৃত্ব ছিল জবাবদিহি, আমানত, আখেরাতের প্রস্তুতি। আল্লাহ তাকে বলেছেন, আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি বানিয়েছি। সূরা সোয়াদের আয়াত ২৬। এই প্রতিনিধি শব্দটি আমাদের শেখায়, নেতৃত্ব মানে নিজের ইচ্ছা চালানো নয়, বরং আল্লাহর বিধান বাস্তবায়ন। আধুনিক প্রয়োগ: অফিসের ম্যানেজার, প্রতিষ্ঠানের মালিক, পরিবারের অভিভাবক, শিক্ষক বা ইমাম, যেই দায়িত্বে থাকি, আমরা সবাই কোনো না কোনোভাবে প্রতিনিধি। ২। ন্যায় বিচার সভ্যতার মূল স্তম্ভ।
দাউদ আলাইহিওয়াসাল্লামের রাজত্ব টিকেছিল ইনসাফের ওপর। আজ সমাজ ভেঙে পড়ছে কেন? কারণ পক্ষপাত, ক্ষমতার অপব্যবহার, ন্যায় বিচারের অভাব। দাউদ আলাইহিওয়াসাল্লাম আমাদের শেখান, ইনসাফ ছাড়া ইবাদত অসম্পূর্ণ। ব্যক্তিগত জীবনে প্রয়োগ: সন্তানদের মধ্যে ন্যায়, কর্মক্ষেত্রে নিরপেক্ষতা, ব্যবসায় সততা। ৩। আত্মসংযম ও নফস দমন। দাউদ আলাইহিওয়াসাল্লামের সবচেয়ে বড় শক্তি ছিল তার নফসের ওপর নিয়ন্ত্রণ। তিনি জানতেন, নফস যখন শাসক হয় তখন মানুষ ধ্বংস হয়। আজকের যুগে রাগ, লোভ, হিংসা, আত্মপ্রশংসা এই সবই আধুনিক জালুত। দাউদ আলাইহিওয়াসাল্লামের শিক্ষা, আগে নিজের ভেতরের জালুতকে হত্যা করো। ৪। ইবাদত ও কাজের ভারসাম্য। দাউদ আলাইহিওয়াসাল্লাম ছিলেন রাজা, নবী, বিচারক, যোদ্ধা, তবুও তিনি ইবাদতে অবহেলা করেননি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাউদের ইবাদত ছিল সবচেয়ে ভারসাম্যপূর্ণ। আজকের জীবনে কিভাবে? ব্যস্ততার মাঝেও নামাজ, কাজের ফাঁকে জিকির, রাতের কিছু অংশ আল্লাহর জন্য।
ইবাদত মানে সংসার ছেড়ে পাহাড়ে যাওয়া নয়, বরং সংসারে থেকেও আল্লাহর জন্য থাকা। ৫। পরিবার গঠনে দাউদ আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। দাউদ আলাইহি ওয়াসাল্লাম শুধু শাসক নন, ছিলেন একজন দায়িত্বশীল পিতা। তিনি তার সন্তানদের শিক্ষা দিয়েছেন তাকওয়া, ইনসাফ, জ্ঞান। এর ফল হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের মতো এক মহান নবীর আবির্ভাব। শিক্ষা: আপনার সবচেয়ে বড় সাদকা আপনার সন্তানকে আল্লাহওয়ালা বানানো। ৬। হালাল উপার্জনের দর্শন। দাউদ আলাইহি ওয়াসাল্লাম রাজা হয়েও নিজের হাতে কাজ করতেন, লোহা দিয়ে বর্ম বানাতেন। আজ আমরা চাই শর্টকাট, হারাম, সহজ রাস্তা। দাউদ আলাইহি ওয়াসাল্লাম শেখান, হালাল কম হলেও বরকত বেশি। ৭। তাওবা, আত্মশুদ্ধির চাবিকাঠি। দাউদ আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে শক্তিশালী দিক ছিল ভুল বুঝতে পারা, সঙ্গে সঙ্গে তাওবা। আজ আমরা ভুলকে জাস্টিফাই করি। দাউদ আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেখান, তাওবা দুর্বলতার নয়, ঈমানের পরিচয়। ৮। আল্লাহর স্মরণে হৃদয়ের শক্তি। দাউদ আলাইহি ওয়াসাল্লামের জিকিরে পাহাড় ও পাখি সাড়া দিত। আমাদের জিকিরে অন্তত আমাদের হৃদয় নরম হোক, গুনাহ ছাড়ার শক্তি আসুক। আধুনিক জীবনের মানসিক চাপের একমাত্র চিকিৎসা আল্লাহর স্মরণ।
৯. আধুনিক সমাজের জন্য দাউদ আলাইহি ওয়াসাল্লামের বার্তা। আজকের পৃথিবীতে নেতৃত্ব সংকট, নৈতিক অবক্ষয়, আত্মকেন্দ্রিকতা। দাউদ আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের বলে, ক্ষমতা নাও, কিন্তু অহংকার নয়। সম্পদ নাও, কিন্তু হারাম নয়। নেতৃত্ব নাও, কিন্তু জুলম নয়। ১০। নিজের জীবনে প্রয়োগ, একটি বাস্তব চেকলিস্ট। আজ নিজেকে প্রশ্ন করুন, আমি কি দায়িত্বকে আমানত ভাবে? আমি কি ন্যায় বিচারে আপোষ করি? আমি কি ভুল হলে তওবা করি? আমি কি হালাল উপার্জনে সন্তুষ্ট? আমি কি ব্যস্ততার মাঝেও আল্লাহর স্মরণ করি? এই প্রশ্নগুলোর উত্তরই বলে দেবে আমরা দাউদ আলাইহি ওয়াসাল্লামের পথে কতটা আছি। প্রিয় বন্ধু, হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের কাহিনী কোনো ইতিহাস বইয়ের পৃষ্ঠা নয়, এটি জীবন পরিচালনার পূর্ণ গাইডলাইন। তিনি প্রমাণ করেছেন, ক্ষমতা পেলে মানুষ খারাপ হয় না, বরং ক্ষমতা মানুষের ভেতরের মানুষটাকে প্রকাশ করে। আজ যদি আমরা দাউদ আলাইহি ওয়াসাল্লামের মতো ইনসাফ করি, নফস দমন করি, তওবা করি, ইবাদতে ভারসাম্য রাখি, তবে আল্লাহ আমাদের ব্যক্তিগত জীবন, পরিবার ও সমাজ সবখানেই বরকত দান করবেন, ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমাদের ইমানি শক্তি দান করো ও হেদায়েত নসিব করো। যুগে যুগে নবী রাসূলগণ এবং আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিয়েছেন, আমরা যেন সেই অনুযায়ী আমল করতে পারি, সেই তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন ও এই রকম নবী রাসূলদের কাহিনী বন্ধুবান্ধব এবং আপনার সন্তানদেরকে জানতে আগ্রহী করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।